হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিমস কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো বিফ চাপ রেস্টুরেন্ট স্টাইলের, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথম আমি এখানে এই প্রায় এই দেড় কেজির মতো বিফ চাপ নিয়ে নিয়েছি, উনিশ পিসের মতো হবে। এখানে বড় বড় পিস, তাই আমি কেটে ধুয়ে ধুয়ে নিয়েছি ভালো মতো, পানি ঝরিয়ে রেখেছিলাম, অবশ্য পানিটা ঝরিয়ে রাখবেন। আমি এখানে প্রায় তিন চামচের মতো আদা বাটা নিয়ে নিয়েছি। নিয়ে নিব হলো স্বাদ মতো লবণ। অবশ্যই এখানে লবণের পরিমাণটা একটু কম দিবেন, না আমরা মশলাতেও লবণ ইউজ করব। এখানে আমি লবণ দিয়ে দিলাম প্রায় দেড় চামচের মতো। দিয়ে দিব এখানে সয়া সস টু স্পুনের মতো। আর দিয়ে দিব এখানে ফেটে রাখা টক দই। আপনাদের কাছে টক দই না থাকলে এই দুধের সাথে লেবু ইউজ করতে পারেন। এখানে আমি ফেটে রাখা টক দই দিয়ে দিব। এখানে আমি ভালো মতো ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে আমি এটা প্রায় হোল নাইট রেখে দিয়েছিলাম, কারণ এটা যত সফট হবে, এই মশলাগুলো যত ভিতরে যাবে তত এগুলো খেতে খুব টেস্ট লাগে। আমি হোল নাইট রেখে দিয়েছি বিফ চাপটাকে। এখন আমি এখানে পরিমাণ মতো তেল নিয়ে নিব। আমি এখানে প্রায় চার কাপের মতো তেল ইউজ করেছি, যেহেতু এটা একটু বিয়ে বাড়ির স্টাইলে বা দোকানের স্টাইলে বানাচ্ছি, এখানে তেলটা একটু বেশি ইউজ করব। আমি এখানে প্রায় বড় এক বাটির মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর হাফ বাটির মতো পেঁয়াজ বাটা নিয়েছি। এখানে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি এখানে হালকা হালকা করে নেড়ে নিব। পেঁয়াজ কুচিটা যখন একবারে মজে আসবে, যেমন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, তখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখানে আমি এলাচি নিয়েছি চার পাঁচটা, দারচিনি, এই গরম দারচিনি নিয়েছি, এলাচি নিয়েছি এবং শাহি এই শাহি গোলমরিচ, তারপর নিয়েছি হলো লবঙ্গ, ওইটা নিয়েছি হলো আমার পোস্তের গুঁড়া।
বেবি, ওই মতো করো বেবি।
এখানে আমি দিয়ে দিলাম হলো পেঁয়াজ বাটা প্রায় হাফ হাফ কা হাফ কাপের এক কাপেরও একটু বেশি দিয়ে ভালো মতো আমি এখানে নেড়ে ছেড়ে দিয়ে দিলাম।
বাবা বড় হয়ে গেছে।
এখন আমি দিয়ে দিয়ে দিব হলো আদা বাটা প্রায় তিন চামচের মতো। আর দিয়ে দিব হলো এখানে আমি কাজু বাদাম এবং কাঠবাদাম নিয়েছি, কাঠবাদাম এবং কাজু বাদাম বাটা একসাথে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি এখানে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এইরকম ভাবে এটা ভালো মতো কষা নিতে হবে যেন তেলগুলো উপরে ভাসে। তখন দিয়ে দিব হলো তিন চামচের মতো হলো আমি দিয়ে দিব এই মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দুই চামচ, ধনিয়ার গুঁড়ো এবং জিরা গুঁড়ো। এবং দিয়ে দেওয়ার পর এখানে আমার স্পেশাল গরম মশলা ফাঁকি এখানে দিয়ে দিব আমি প্রায় আড়াই চামচের মতো। দিয়ে আমি এখানে ভালো মতো নেড়ে চেড়ে নিব। অল্প একটু পানি ইউজ করেছি যেন দলা পেকে না যায়। এখানে দিয়ে ভালো মতো কষিয়ে আমি এখানে বিফ চাপটা অ্যাড করে দিয়েছি।
বিফ চাপটা অ্যাড করে দিয়েছি। এখানে আমি বিফ চাপের সাথে অল্প কিছুক্ষণ কষিয়ে তারপর কিছু পানি দিয়ে অ্যাড করে ফেলবো। আমার যেহেতু পাতিলটা একটু ছোট হয়ে গিয়েছে তাই আমি বড় পাতিল এখানে ব্যবহার করেছি, আবার চেঞ্জ করে নিয়েছি। নিয়ে এখানে আমি প্রায় এখানে আমি তিন তিন হ্যাঁ তিন গ্লাস চার গ্লাস পানি দিয়েছি, যখন বিফ চাপটা যেমন সফট হয়। এখানে আমি পানি দিয়ে প্রায় আমি টোয়েন্টি ফাইভ হ্যাঁ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো আমি এটাকে রান্না করেছি। দেওয়ার পরে এই যে দেখেন আমি এখানে বেরেস্তাও ইউজ করেছি যেন এই পেঁয়াজের ঘনত্বটা একটু বাড়ে যায়। এখানে আমি দুই চামচ দিয়েছি হলো টমেটো সস। এখানে ভালো মতো নেড়ে চেড়ে এখন ধিমি আঁচে রেখে দিব। দেখেন কত সুন্দর কালারটা আসছে, খুব টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই এটা বাসায় ইউজ বাসায় ট্রাই করে দেখবেন, রেস্টুরেন্ট স্টাইলের হবে। অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।